গাধা ঘাড় উঁচিয়ে চোখ বন্ধ করে, প্রিয় বনবাসী ভাই বোনেরা, তোমরা জানো জ্ঞান না থাকলে জীবন অন্ধকার। আমি কোনোদিনই অন্ধভাবে কিছু করি না। পানি খাওয়ার সময় আমি মুখ দিয়ে গোলো গোলো করি, কারণ আমি আগে দেখি পানির নিচে কিছু লুকানো আছে কি না। আচ্ছা বলো দেখি, যদি পানির নিচে হঠাৎ একটা কুমির থাকে, তাহলে তো তোমরা সোজা গিলে যাবে। আর আমি আমি তখন আমার বৈজ্ঞানিক নিয়মে আগে পরীক্ষা করে তারপর খাই। আমি যখন ঘাস খাই, আগে শুকে দেখি এই ঘাসে পোকা আছে কি না, বিষ আছে কি না। জ্ঞান থাকলে বাঁচা যায় ভাই। আরেকটা উদাহরণ দিই। একদিন আমি জল খাচ্ছি, হঠাৎ আমার ছায়া পানিতে দেখি। আমি ভয় পেয়ে গিয়ে বললাম, আরে এই তো আমার মতন আরেকজন গাধা। তখন বুঝলাম ছায়া মানেই বাস্তব না। এই তো জ্ঞান। এটা কেউ শিখিয়েছে না আমাকে, আমি নিজেই শিখেছি। আমার মা বলতো, বেটা, তোকে সবাই বোকা বলে, কিন্তু তুই যে গলা দিয়ে পানি না চুষে ঘুরিয়ে খাস, তুই আসলে বিজ্ঞানের ছাত্র। আমার এই জ্ঞান আমাকে কোথায় এনেছে জানো? আজ আমি আলোচনার কেন্দ্রবিন্দু। বনের প্রতিটি পশু জানে গাধা মানেই ধীর কিন্তু জ্ঞানী। তোমরা চালাকির পিছে দৌড়াও, আর আমি জ্ঞানের পথ হেঁটে রাজপথে হাঁটি। তাই বলি, আমি গাধা হলেও গর্বিত। আমার পায়ের নিচে ঘাস, মাথার ভেতর গুগল। জ্ঞান ছাড়া বেঁচে থাকা মানে বিড়াল ছাড়া দুধের হাড়ি। শিয়াল চোখ রাঙিয়ে, ঠোঁট বাঁকিয়ে, গাধা ভাই, আপনি তো পুরো পানির বিজ্ঞানী। আপনার পানি খাওয়ার পদ্ধতি শুনে তো আমার মনে হচ্ছে আপনি নাসাতে যোগ দিতে পারেন। ওদের পানির নিচে কি আছে সেটা দেখার জন্য সাবমেরিন লাগে, আর আপনার লাগবে একটা গলা। আপনি যখন পানির নিচে খুঁজেন, আমি তখন ঝোপের ফাঁকে লুকিয়ে শিকার দেখি। একবার বানর পাকা কলা নিয়ে ছুটছে। আমি আগেই জানতাম ও কোথায় পড়ে যাবে। আমি কেবল বামদিকে একটা পাথর রাখলাম। ওই যে পড়ল আর কলা পড়ল আমার মুখে। এটাই চালাকি। আমি চালাক বলে আমি বনের সংবাদ জানি, কে কার সাথে ঝগড়া করছে, কে কাকে ফাঁসাবে আমি জানি আগে থেকেই। আমার একবার এক বড় ভুল হয়েছিল। আমি একটা মাটির হাঁড়িতে মাথা ঢুকিয়ে ফেলেছিলাম। সবাই বলল আমি বোকা, কিন্তু সেটা ছিল আমার চালাকি। বাঘ যেন না বুঝতে পারে আমি ওর খাবার খেয়েছি।
আমার সব ভুল আসলে এক একটা পরিকল্পনা। আমি চালাক, কারণ আমি শুধু নিজেরটা দেখি না, আমি অন্যের ভুল ধরতে পারি, সেটাই চালাকি। আমি জানি গাধা জ্ঞানী হতে চায়, কিন্তু ভেতরে ভেতরে সে জানে আমার মতো চিন্তা করতে চারটা জন্ম লাগবে। তাই বলি, এই বিতর্কে আমি প্রথম, কারণ চালাকি মানেই বাঁচার ক্ষমতা, আর আমি শিয়াল, চালাকিতে যে কোনো পশুর উপরে। বাঘ গর্জন করে, এই যে গাধা আর শিয়াল, অনেক হয়েছে। তোমরা দুজনেই তর্ক করো, কিন্তু জানো না, বাঘ যখন আসে তখন তর্ক বন্ধ হয়। আমি জানি না পানির নিচে কে আছে, আমি শুধু জানি আমি গর্জন করলে পানির নিচে যা আছে সেটাও কাঁপতে থাকে। গাধা জ্ঞানী? সে তো নিজের ছায়া দেখে ভয় পায়। শিয়াল চালাক, ওকে একদিন আমি পেছনে থেকে আস্তে করে ধরি। সে এখনও ভাবে বাতাসে আমি উড়ে এসেছিলাম। জ্ঞান, চালাকি, সবকিছু তখনই চলে যখন আমি কাছে নেই। আমার সামনে আসলে সবাই বলে, হুজুর, আপনিই ঠিক। একবার এক হাতি আমাকে দেখে বলেছিল, বাঘ ভাই, আপনাকে দেখে মনে হয় যেন আইন এসে গেছে। আমি বলি, আমি আইন না, আমি রায়। এই বনে আমার মতো গর্জন কেউ করে না। তোমরা বই পড়ে শিখো, আমি শিকার করে শিখি। আমার রক্তে ভয়, আমার চোখে জ্বলজ্বলে দৃষ্টি, এইগুলো কোনো জ্ঞান বা চালাকি না, এইগুলো প্রকৃতি থেকে পাওয়া অধিকার। তাই মনে রাখো, এই বনে কে চালাক, কে জ্ঞানী, তাতে কিছু যায় আসে না। বেঁচে থাকবে সেই যাকে দেখে সবাই চুপ হয়ে যায়। আর আমি, আমি সেই বাঘ। কচ্ছপ ধীরে ধীরে, তালে তালে, প্রিয় প্রাণী বন্ধুরা, আমি অনেক বিতর্ক দেখেছি, অনেক বাঘের গর্জন শুনেছি, অনেক গাধার পানি খাওয়া দেখেছি, কিন্তু আজকের মতো এমন মজার, এমন উল্টা পাল্টা যুক্তির জলোচ্ছ্বাস আগে কখনো দেখিনি। একদিকে গাধা, যে মনে করে পানি না দেখে খাওয়া পাপ, তার জ্ঞানের গভীরতা এত বেশি, মনে হয় সমুদ্রের তলদেশেও সে জ্ঞান কুড়োয়। অন্যদিকে শিয়াল, যার চালাকি এত বাঁকা, সে সোজা রাস্তা দেখে মাথা ঘোরায়, বাঁকা পথ পছন্দ। আর বাঘ, তার রাগে গাছের পাতা ঝরে যায়, সে ভাবে রাগ মানেই যুক্তি। তাই আজ আমি বিচারকদের সামনে এই মহাবিতর্কের মোড় রায় রাখব। তিনজনই এক এক রকম বিশিষ্ট, এবং হ্যাঁ, আমি তো কচ্ছপ, ধীরে চলি, কিন্তু বুঝে চলি। আজ আমিও কিছু শিখলাম শিখলাম বোকা মনে হলেও কেউ অজ্ঞানী নয়, আর চালাক হলেই সে সব জানে, এটা ভাবা ভুল। হাতি গম্ভীর গলায়, আমি অনেক বছর ধরে বনবাস করি, বাঘের গর্জনে জঙ্গল কাঁপে ঠিকই, কিন্তু আজ বুঝলাম গাধার মুখেও বোমা থাকে, সেটা কথা বোমা। সে পানি খায়, সেই ভিডিও ইউটিউবে দিলে দশ লাখ ভিউ। গাধা কিভাবে বিজ্ঞান চর্চা করে পানির গায়ে, এই নিয়ে টেড টক হতে পারে। আর শিয়াল, ওর কথা শুনে মনে হচ্ছে চালাকেরাও মাঝে মাঝে নিজের জালে জোড়ায়। আমার রায়, তিনজনেই বনে ফেমাস, কিন্তু তিনজনেই ফ্যান্টাসি, চোখ বন্ধ করে দেত হাসি। বানর, ভাইরে ভাই, এই গাধা, শিয়াল, বাঘ তিনজন মিলে যেন বনের তিন পাগলা সেনাপতি। গাধা তো আমার চেয়েও মজার, ও পানির নিচে দেখে খাবার খায়। আমি তো শুধু কলা দেখে খাই। শিয়াল শুধু চালাক না, ও চালাকের ছাতার নিচে বসে আছে। আর বাঘ, ও আসলে গর্জনে নয়, গড়াগড়িতে চ্যাম্পিয়ন, চোখ বন্ধ করে দেত হাসি। আমার রায়, তিনজনকেই ফলো করা উচিত, কিন্তু সাবধানে। তোতা ডানা ছড়িয়ে, আজকের বিতর্ক যদি ইউটিউবে যেত, ভাইরাল হতো একদিনেই। টাইটেল হতো, গাধার পানির বিজ্ঞান বনাম বাঘের রাগ বনাম শিয়ালের ছলনা। তিনজনকে আমি ঘোষণা করছি, বনের বিতর্করত তিন বোকা বিজ্ঞানী। তবে তারা আমাদের আনন্দ দিল, হাসালো, ভাবালো, সুতরাং তারা এখন থেকে আমাদের হাসির হিরো। গাধা, তাহলে আমি কি জ্ঞানী? আমি টেড টক দেব? শিয়াল চোখ পাকিয়ে, তুই টেড না, তুই টক দিবি। গাধার সংলাপ নিয়ে কমেডি শো চলবে। বাঘ গর্জন করে, আমি এই বিতর্কে আর আসব না, আমার ভয়টাই জ্ঞান। কচ্ছপ, তাহলে ঘোষণা করছি, বনের তিনজন মস্তিষ্ক যোদ্ধা। গাধা পানির পণ্ডিত, শিয়াল ধূর্ত ধারা, বাঘ গর্জন গুরু। সব প্রাণী একসাথে হহহ, বনের ইতিহাসে আজকের দিন লিখে রাখতে হবে।
জ্ঞান, বুদ্ধি আর ভয় সব এক মঞ্চে গড়াগড়ি খেয়েছে। আনন্দের কান্না সহ বেড়ালের মুখ, আনন্দের কান্না সহ বেড়ালের মুখ, আনন্দের কান্না সহ বেড়ালের মুখ। গাধা চুপচাপ। কিন্তু একটা কথা, পানির নিচে যদি কিছু থাকেই না, আমি এতদিন গোল করে পানি খেলাম কেন?
শিয়াল, এই জন্যই তো আমরা তোর নাম দিয়েছি ড গাধালু হাস্যরস। তিনজনেই চালাক, তিনজনেই বোকা, কিন্তু তিনজনেই আমাদের প্রিয়। এমন মজার বিতর্কে আবার দেখা হবে নতুন চরিত্র নিয়ে। বাঘ বলল, সবাই চুপ। সবাই আমাদের জন্য গোলপের টুন নব্বই সাবস্ক্রাইব করবে, না করলে এমন এক থাপ্পড় মারব সব জ্ঞান হারিয়ে ফেলবি।